গোপালগঞ্জ জেলা শাখার প্রতিনিধি আল আমিন।
আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা ইতিমধ্যেই আমাদের ব্যানারের দিকে লক্ষ্য করে আপনারা জানতে পেরেছেন। কুখ্যাত জঙ্গি সন্ত্রাস সংগঠন ইসকন, এই ইসকনের এক সদস্যকে গ্রেফতার করে গ্রেফতার করার কেন্দ্র করে আমার ভাইকে তারা শহীদ করেছে। সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা শহীদ করেছে নির্মমভাবে। শুধু শহীদই করে নাই, বরং তার ঘাড় থেকে তার গর্দান উড়ানোর চেষ্টা করেছে তারা। এই কুখ্যাত জঙ্গি সংগঠনকে কারা ইন্ধন দিচ্ছে? বিগত ফেসিবাদ সরকার, বিগত ফেসিবাদ সরকার বিগত পনেরো বছর যাবৎ যারা আলেম সমাজের উপর নির্যাতন করেছে, সেই স্বৈরাচার ফেসিবাদী হাসিনা সরকার এই দিল্লি বসে নরেন্দ্র মোদি তার স্বামীর সাথে একত্রিত পোষণ করে ইসকনকে ইন্ধন দিয়ে আমার ভাইকে তারা শহীদ করেছে। এই ফেসিবাদী সরকার বিগত পনেরো বছর যাবৎ আলেমদের উপর যেই নির্মম অত্যাচার করেছে, এটা কল্পনা করার বাহিরে। তাই আমি এই জাতিকে সতর্ক করতে চাই একটি বিষয়ে। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আমরাকানে নবাব সিরাজউদ্দৌলাকে সেইভাবে চাট ও মারাঠাদেরকে লেলিয়ে দিয়ে ইংরেজরা আমার বাংলা, বিহার, উড়িষ্যা দখল করেছে, তদ্রূপভাবে এই ভারতের নরেন্দ্র মোদি গুজরাটের কসাই আমার চট্টগ্রামকে দখল করতে চায়। আমার চট্টগ্রামকে দখল করতে চায় গুজরাটের কসাই নরেন্দ্র মোদি। স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ছাত্র ফোরাম ব্যানার থেকে নরেন্দ্র মোদি, তোমার আশা, তোমার ভরসা সব টুকরো টুকরো হয়ে যাবে, তোমার স্বপ্ন স্বপ্নেই রয়ে যাবে। তুমি যদি বাংলাদেশকে দখল করার চেষ্টা করো, চট্টগ্রামের এক ইঞ্চি মাটি দখল করার চেষ্টা করো, আমরা তোমাকে তোমার মস্তক থেকে শিকল পরিয়ে তোমার মস্তক থেকে আমরা নামাবো ইনশাআল্লাহ। রাষ্ট্র।